আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল। শুরু করছি কোয়েল পাখি পালন নিয়ে আমাদের চল্লিশ দিনের ধারাবাহিক ভিডিও সিরিজের প্রথম পর্ব। আজকের বিষয় কোয়েল পাখির পরিচিতি। আপনারা অনেকেই জানতে চান কোয়েল পাখি আসলে কেমন পাখি। কোয়েল পাখি মূলত দুই ধরনের হয়ে থাকে, জাপানি পাখি এবং জাম্বু পাখি। কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। একটি পাখি বছরে প্রায় আড়াইশো থেকে তিনশোটি ডিম দেয় এবং তার মাংসও খুবই পুষ্টিকর। কোয়েলের ডিম ছোট হলেও এতে protein, vitamin B one two, cholesterol নিয়ন্ত্রণকারী উপাদান সবই থাকে। কম জায়গা, কম খরচে দ্রুত উৎপাদন, এই তিন কারণেই কোয়েল পালন হচ্ছে গ্রামীণ উদ্যোক্তাদের জন্য স্বপ্নের প্রকল্প। একটি ছোট্ট ঘরে পঞ্চাশ থেকে একশোটি কোয়েল পালন করা সম্ভব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে ডিম পাওয়া যায়, আর এই ডিম বিক্রি করলে লাভ হয় প্রতি মাসে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এ পাখির খাবার ও ঔষধ খরচও তুলনামূলক কম। আগামী চল্লিশ দিন ধরে আপনাদের সাথে আমি শেয়ার করব পালন থেকে ডিম উৎপাদন, রোগ প্রতিকার থেকে বাজারজাতকরণ, খরচ ও আয়ের হিসাব সবকিছু ধাপে ধাপে ইনশাআল্লাহ। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন প্রতিদিনের ভিডিও মিস না হয়। আসসালামু আলাইকুম।